আলহামদুলিল্লাহ, আমি কবুল করি।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
দীর্ঘদিনের গুঞ্জনের অবসান ঘটিয়ে অবশেষে নতুন জীবনে পা রাখলেন গায়িকা জেফার রহমান ও উপস্থাপক Rafsan শাবাব। ঢাকার অদূরে আমিনবাজারের একটি রিসোর্টে পারিবারিক আয়োজনে সম্পন্ন হয়েছে তাদের গায়ে হলুদ ও বিয়ের আনুষ্ঠানিকতা। সকালে গায়ে হলুদ আর সন্ধ্যায় অনুষ্ঠিত হয় বহুল আলোচিত এই জুটির বিয়ে। উভয় পরিবারের সদস্য এবং সবিজ অঙ্গনের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে ছিল এই আয়োজন। এরই মধ্যে আমন্ত্রিত অতিথিদের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া হয়েছিল আগেই। গত এক বছর ধরেই বিনোদন অঙ্গনে আলোচনায় ছিল জেফার ও রাফসানের সম্পর্ক। যদিও তারা বরাবরই নিজেদের ভালো বন্ধু বলে পরিচয় দিতেন, কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে ছিলেন নীরব। গত বছরের মাঝামাঝি সময়ে থাইল্যান্ডে একসঙ্গে ভ্রমণের কিছু ছবি ছড়িয়ে পড়লে গুঞ্জন আরও জোরালো হয়। শেষ পর্যন্ত সেই বন্ধুই গড়ালো আজীবনের সম্পর্কে।
এখন you signed up for it.
সব গুঞ্জনের অবসান ঘটিয়ে গায়ে হলুদ ও বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করে নতুন জীবনের পথে পা রাখলেন জেফার রহমান ও Rafsan Shabab. Ananya Sugra, Hello Bangladesh, desk report.
Happily married. কই তোমার রিং কই? নো, আমি রিং দিছি। আরে no, where where is your, O already শুরু হয়ে গেছে এগুলা।
রিং খুব।